আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে, সাদাবাহারের ড্রেস কালেকশন। হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যে হবে, নিচের দিকে এভাবে গর্জিয়াসভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা, এটা আছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটার ওড়নাতে হচ্ছে একটা জায়গায় সমস্যা আছে, এই যে একটা জায়গায় হচ্ছে একটু সুতার সমস্যা আছে দেখেন। প্রাইস থাকছে নয়শো। এই ভিডিওর প্রতিটা ড্রেস সুন্দর হবে, হ্যাঁ, আর এগুলা এক পিস করে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? যারা লেট করবেন তারা কিন্তু পাবেন না। এটা ব্যাক পার্ট, আর একটা হাতাতেও কাজ থাকবে, জামাটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা দেখেন, সালোয়ারটা সেম কালার, পুরো ওড়নাতে কাজ থাকবে। এটা ওড়নাটা ছিঁড়া থাকবে, এই যে একটা জায়গায় আপনার এমব্রয়ডারি করে নিতে হবে বা রিফু করে নিলেও হবে। কাজের ভিতর সেম কালার সুতাতে রিফু করলে বোঝা যাবে না। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা অল ওভার হচ্ছে ওড়নাতে কাজ করা থাকবে পুরো ওড়নাতে। এটার কোনো সমস্যা খুঁজে পায়নি। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন সাদাবাহারের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ। এটা কিন্তু হালকা লাইট ডিপ দেখা যাচ্ছে, কালারগুলো অনেক সুন্দর হবে। জামার সামনের পাটের ছবি দিবেন, যেহেতু কালারগুলো একদম সেম সেম প্রায়, এই জন্য জামার সামনের পাটের ছবি দিবেন যাতে আপনাদের অন্যটা না দিয়ে দিই। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করে এবং পুরো ওড়নাতে কাজ। এটা নিচের দিকে একটু জায়গা কাজ ওঠে নাই, ওটা কাইটে হচ্ছে আপনারা সেলাই দিয়ে নেবেন, ঠিক আছে? তাছাড়া আর কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে নয়শো। এটা দেখেন আরেকটা ড্রেস, এটাও সাদাবাহারের আরেকটা ড্রেস। এটার এই যে সাইডে হচ্ছে মার্কারের দাগ থাকবে। এটা স্লিম যারা তাদের কাটিংয়ে চলে যাবে, যারা হেলদি তাদের থেকে যাবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার, এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কতটা গর্জিয়াসভাবে কাজ করে, আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে নয়শো। এটা সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, গলাতে অনেক সুন্দর করে কাজ করা। এটার হচ্ছে এই যে একটা জায়গায় কেমন ময়লার সাথে হচ্ছে সেলাইটা পড়ছে। একটা নিচের দিকের কাজটা দেখেন, এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা। এগুলোর কালারগুলো বাস্তবে অনেক সুন্দর হবে আর প্রিমিয়াম কটন হবে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। প্রতিটা ড্রেসের রং পাকা থাকবে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, তাওয়াক্কালের ড্রেসটা থাকছে। প্রতিটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুল, হ্যাঁ। এগুলার মিনিমাম প্রাইস আছে পনেরোশো ষোলোশো টাকা। হালকা পাতলা সমস্যার জন্য এত কম প্রাইসে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু অল্প কিছু কালেকশনে আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা ওড়না থাকবে, এটা সমস্যা খুঁজে পাইনি, দেখেন পুরো ওড়নাতে কাজ। প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ড্রেসটা, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ। আজকের ভিডিওর প্রতিটা ড্রেস সুন্দর হবে।
এটা আছে ব্যাক পার্ট। এটা আছে দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে কাজ, এটা আর কোথাও সমস্যা পাইনি, এটা কোথাও সমস্যা খুঁজেই পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কিন্তু, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, হাতাতেও ডিজাইন করা দেখেন, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আগানুরের একটা ড্রেস, এটা অনেক সুন্দর কালার, নিচের দিকে অনেক গর্জিয়াস ভাবে কাজ। এটা ব্যাক পার্ট, এটা কোথাও সমস্যা খুঁজে পাইনি, আগানুরের ড্রেসটা পাচ্ছেন এক হাজার। এটাও দেখেন আরেকটা ড্রেস, এটাও সাদা বাহারের আরেকটা ড্রেস থাকছে, অনেক সুন্দর হবে। এটা নিচের দিকের কাজ, হাতাতেও কাজ থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি কেউ মনে করবেন না, ঠিক আছে, কারণ আমাদের দেশে থেকে এগুলো ক্রয় করা, আমি জানি না এগুলো আসলে অরিজিনাল কিনা, তো আপনারা কেউ অরিজিনাল মনে করে হচ্ছে নেবেন না, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলার প্রাইস না হলেও মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা করে হচ্ছে মার্কেটে সেল হয়। তো যারাই অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, যেহেতু সমস্যার ড্রেস আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু রিটার্ন হবে না। যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে নয়শো টাকা, এটা কোথাও সমস্যা পায়নি। এটা আগানোরের আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, ছিঁড়া, ব্যাক পার্টে ছেঁড়া থাকবে, এই যে ব্যাক পার্টে হচ্ছে ছেঁড়া আছে, এটা ব্যাক পার্টে কিন্তু ছেঁড়া আছে, ওটা এমব্রয়ডারি করে নিতে হবে। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা বিকাশ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, যাদের পার্সেল বড় হবে তাদের ওয়েট হিসাবে চার্জ আসবে। আর সুন্দরবনে নিলে দেড়শো টাকায় চলে যাবে। সুন্দরবন থানা পর্যায়ে কন্ডিশনে যায় না, হ্যাঁ জেলা পর্যায়ে কন্ডিশনে যায়, ছোট পার্সেল যায়, বড় পার্সেল কন্ডিশনে থানা পর্যায়ে যায় না। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়ে হচ্ছে কাজ, স্যালোয়ারটা সেম, জামাটাতে ছিঁড়া আছে দেখাইছি। এটা আছে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা নাই, স্যালোয়ার ওড়না ফ্রেশ হবে। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে। এটাও আগানুরের একটা ড্রেস, প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, রং পাকা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার, এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ থাকছে, এটার কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।